বন্টন করব রব যা বলেছেন সে আলোকে, সব আমি রবের জন্য সমর্পণ করেছি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন মরণ সব রব্বুল আলামিনের জন্য। তাহলে আমাদের জীবন পরিপূর্ণভাবে ঈমান এবং ইসলামের মধ্যে সমন্বয় করে আমরা আল্লাহর খাঁটি বান্দা হতে পারবো। সূরা হুজরাত আমাদেরকে সে আদর্শ মানুষ হতে বলে। সূরা হুজরাত যে মুসলমানের চিত্র অঙ্কন করেছে চারটা মাজমুন এবং বিষয়বস্তুর অধীনে, সেই মুসলমান যদি আপনি হতে পারেন, আপনি সাকসেস, আপনি সফল কাম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আবারও চারটি বিষয়বস্তু বলে দিচ্ছি। নাম্বার 1, সূরা হুজরাত, যেটি 26 নম্বর পাড়ায় অবস্থিত, 49 নম্বর সূরা, 18টি আয়াত আছে এই সূরা। এই সূরার 1 থেকে 5, এই 5টি আয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা শিষ্টাচার শিখিয়েছেন। শিষ্টাচার যেন আমরা বজায় রেখে চলি, সে শিক্ষা দেওয়া হয়েছে, সতর্ক করা হয়েছে। আল্লাহ তাআলা রাসূলের বিরুদ্ধে শিষ্টাচারের খেলাফ কিছু হলে আমল পর্যন্ত বরবাদ হয়ে যাবে। কোরআন হাদিস আসছে, এটাকে উড়াই দিলাম, আরে রাখ তোর কোরআন হাদিস, এটা আল্লাহর সাথে আল্লাহ রাসূলের সাথে শিষ্টাচার পরিপন্থী কাজ এবং সার্বিকভাবে আমাদের সামগ্রিক জীবনে শিষ্টাচার থাকে, সেটা হলো প্রথম বিষয়। নাম্বার 2, 6 থেকে 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্বশীল হতে বলেছেন। যা শুনলাম কানে চিলে কান নিয়ে গেল আর আমি পিছনে পিছনে দৌড়ালাম, এটা যেন না হয়। ইমানদার দায়িত্বশীল হবে, যা তা বিশ্বাস করে বেড়াবে না, একটু হিসাব করবে, বিবেক খরচ করবে, কারোর পরে মন্দ ধারণা করতে ভাববে এবং পরস্পরের মধ্যে সংশোধনকামী হবে, মীমাংসাকামী হবে, ভেজাল বাড়াবে না, আন্তরিক হবে একে অন্যের প্রতি। নাম্বার 3, তৃতীয় বিষয়বস্তু 9 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত 7টি বদভ্যাস থেকে আমাদেরকে দূরে থাকতে বলা হয়েছে। নাম্বার 1, আমরা যেন বিদ্রুপ না করি। নাম্বার 2, আমরা যেন কোনো মানুষকে দোষারোপ করে না বেড়াই অহেতুক। আর নাম্বার 3, আমরা যেন কারো মন্দ নামে না ডাকি। নাম্বার 4, আমরা যেন কারো পেছনে লাগালাগি, দোষ আবিষ্কার, খুঁত আবিষ্কার করার জন্য ছিদ্রান্বেষণ যেটাকে বলে, এই ছিদ্রান্বেষণ যেন না করে না বেড়াই। 4 নম্বর ছিল কি, আমরা যেন মন্দ ধারণা না করি কারোর প্রতি। আর 5 নম্বর হলো পিছনে লাগালাগি না করি। 6 নম্বর হলো গীবত যেন না করি। আর 7 নম্বর হলো আমাদের কোনো ব্যক্তিগত পরিচয়, বংশ পরিচয়, পড়ালেখা, শিক্ষা, জ্ঞান গরিমা, এগুলো আমরা গর্ব না করি। আমার তাকওয়া কতটুকু আছে সেটার হিসাব মিলাই, কারণ যার কাছে যার তাকওয়া যত বেশি আল্লাহর কাছে সেই মূলত কি মর্যাদাবান। তাহলে এই 7টি বদভ্যাস পরিত্যাগ করে আমাদের আত্মশুদ্ধি করতে আল্লাহ বলেছেন 9 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত হুজুরাতের। এরপরে চতুর্থ আলোচিত বিষয় হলো 14 থেকে 18 নম্বর আয়াত পর্যন্ত এই 5টি আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ইমানদার আর মুসলমান নামে দাবি করলে শুধু হবে না, আমাদের সবকিছু আল্লাহর নির্দেশের সামনে সঁপে দিতে হবে, তারপর আমরা মুসলমান হব। আমরা এই চারটা বিষয়কে ধারণ করবো তো ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা, আমি তো শুধু সামারিটা আপনাদেরকে দিলাম, আপনার দায়িত্ব হলো আপনি সূরা হুজুরাতটা বুঝে বুঝে পড়বেন। অন্তত 18টা আয়াত বাংলা অর্থ এবং ব্যাখ্যা সহকারে ওলামা একরামের মাথা হাতে হলে আরো ভালো। আপনি ওলামাদের পরামর্শ সাপেক্ষে একটা কোরআন থেকে, বাংলা অনুবাদ থেকে, তাফসির থেকে আপনি এই 18টি আয়াত বুঝে বুঝে পুরাটা দিন দিন অনেক বেশি হচ্ছে না কমে যাচ্ছে, কোনো সন্দেহ আছে? ভয়াবহ একটা অবস্থা।
বাবা মা, নিজের জন্মদাতা বাবা মা, তাদের সাথে পর্যন্ত যতটুকু আখলাক প্রদর্শন করা দরকার ততটুকু হচ্ছে না। এক ভয়াবহ সময়, কঠিন সময় আমরা পার করছি যে আমাদের সন্তানরা মা বাবার নাফরমান। অন্য মুরব্বীদের, অন্য বাবাদের সম্মান করা তো পরের কথা, মা বাবার খোদ নাফরমান। বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের কোনো শ্রদ্ধা নাই, ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের স্নেহ নাই, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর কোনো সহমর্মিতা নাই, আন্তরিকতা নাই। আপনি দেখবেন নামাজি মানুষ কম বেশি সমাজে আছে, যদিও নামাজে ত্রুটি আছে, আরো সুন্দর হওয়া দরকার, কিন্তু আছে কম বেশি, ত্রুটিওয়ালা নামাজি হলেও আছে। আখলাকওয়ালা, আদবওয়ালা, শিষ্টাচারওয়ালা মানুষ সমাজ থেকে হারিয়ে যাচ্ছে ভাই, তরতর করে হারিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের 1 থেকে 5 এই আয়াতগুলোতে আমাদেরকে শিষ্টাচার শিখিয়েছেন। যদিও এই আয়াতগুলোতে মূলত আল্লাহ রাব্বুল আলামিন আল আদাবু মা আল্লাহ, আল আদাবু মা আর রাসূল, আল্লাহর সাথে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শিষ্টাচারের শিক্ষাটা এই আয়াতগুলোর মধ্যে দিয়েছেন। সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই সূরার মধ্যে কয়েক জায়গায় আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু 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 বলে সম্বোধন করেছেন। এবং এই যে বিষয়বস্তুগুলো বলছি, প্রতিটা বিষয় বলার আগে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করেছেন হে ঈমানদারেরা। আমাদেরকে আলাদা করে আল্লাহ তাআলা ডেকে ডেকে এই বিষয়গুলো বলেছেন। তার ভিতরে প্রথমটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সামনে আগ বেড়ে কথা বলিও না। আদব শিখানো হচ্ছে। আল্লাহ এবং তার রাসূলের সামনে কি করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা? আগ বেড়ে কথা বলতে। আগ বেড়ে কথা বলা মানে কি? এটার একাধিক ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আমরা কথা বলবো, আমাদের সে সুযোগ না, এটা সাহাবীরা সে সুযোগ পেয়েছেন তাদের জন্য। তখন কথা বলার সময় যেন তার কথার চাইতে জোরে কথা যেন বলা না হয়, তার আগে আগে যেন কোনো কথা বলা না হয়। তিনি রাসূল হিসাবে তিনি বলবেন, তারপরে বলবেন, তিনি বলতে বললে তখন বলবেন। এই শিষ্টাচার শেখানো হয়েছে। যদি এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ তাআলা করতে বলেছেন, আমরা যারা আমাদের সম্মানীয় ব্যক্তিবর্গ আছেন, ওলামা একরাম আছেন, বাবা মা আছেন, বয়সে বড়রা আছেন, তাদেরকে আমাদের ইজ্জত করতে হবে কি হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহ। যে ব্যক্তি আমার উম্মতের ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা এহতেরাম করে না, আলেমদের মর্যাদা যে বুঝে না, ওই কপাল পোড়া আমার উম্মত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উম্মত বলে পরিচয় পর্যন্ত দিবেন না। তার মানে এই যে শিষ্টাচার, এটা যদি না থাকে, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পরিচয় দিতে পারবে না।
আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন সেই শিষ্টাচার আমরা যেন মেনে চলি। তাহলে আমাদের বাবা মা, আমাদের সিনিয়র যারা আছেন তাদের সাথে আগ বেড়ে কাজ করা, আগ বেড়ে কথা বলা, এটা তাদের প্রতি শিষ্টাচারেরও খেলাফ। যদিও আয়াতে আল্লাহ এবং তার রাসূলের কথাই বলা হয়েছে। একবার এক ব্যক্তি তার বাবার সাথে যাচ্ছেন, তো তাকে দেখে জিজ্ঞাসা করা হলো, এটা একটা হাদিসে আসছে যে তোমাদের মধ্যে বাবাকে সন্তানকে, কোন এক সাহাবীর ঘটনা, জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে বাবাকে সন্তানকে। ওনার মনে হলো যে এদের মধ্যে কেউ একজন বাবা কেউ একজন সন্তান, না যেন তাদের সম্পর্কটা জানতে চাইছেন যে তোমাদের পরস্পর সম্পর্ক কি। তো বললো যে উনি আমার আব্বা, আমি ওনার সন্তান। তখন সাহাবী বললেন, এটা তো দেখেই বোঝা যাওয়া উচিত ছিল, আমার বলা লাগলো কেন? তার মানেই তুমি তোমার বাবার প্রতি ভদ্রতা বজায় রাখো নাই, বাবার সামনে চলবে, তুমি পিছনে পিছনে যাবা, দেখেই বোঝা যাবে যে এটা ছেলে এটা বাবা। আছে এগুলো এখন আমাদের মধ্যে রূপকথার গল্পের মতো হারিয়ে গেছে। পশ্চিমা দুনিয়ার অপসংস্কৃতির প্রভাবে আমাদের সমাজ রসাতলে চলে গেছে। আমরা মনে করছি আমরা উন্নত হয়ে গেছি, আমাদের পোলাপান ইংরেজি বকবক করে, আমাদের পোলাপাইন আপনার ওদের মতো করে প্যান্ট শার্ট পরতে পারে, টাই পরতে পারে, কোট পরতে পারে। আমাদের অনেক ক্ষেত্রে, জাগতিক অনেক ক্ষেত্রে আমাদের হয়তো উন্নতি হয়েছেও, কিন্তু আমাদের ভেতর থেকে রূহ বা প্রাণটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, গোটা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। সেজন্য কোরআনের কাছে আমাদেরকে আবার ফিরে আসতে হবে এবং ওইগুলা ইমপ্লিমেন্ট আমাদের সমাজে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন যে আল্লাহ এবং তার রাসূলের সামনে আগ বেড়ে কিছু করো না। অতএব সেটা তো আমরা করবই না, আমাদের মুরব্বীদের সামনেও সেটা আমরা করব না। এই আগ বেড়ে কোনো কিছু না করা, এটার আরেকটা ব্যাখ্যা হলো কোরআন কোনো কথা বলেছে, মানে আল্লাহ কিছু বলেছেন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেছেন, সেটাকে ওভারটেক করে যদি আমার বিবেক প্রসূত কোনো কিছু যুক্তি বুদ্ধি আকারে যদি আমি সেটাকে কোনো কিছু বলতে যাই, সেটাকে অতিক্রম করে কিছু বলতে যাই, এটা হবে কোরআন হাদিসের আগ বেড়ে কিছু করা। আমি কোরআন হাদিসের পিছনে থাকবো, অনুসরণ করব, কোরআন হবে আমার ইমাম, এই কোরআন যাবে শেষ পর্যন্ত জান্নাত। যে এটাকে পেছনে পেছনে থেকে অনুসরণ করে চলবে সেও জান্নাত পর্যন্ত যাবে। তাহলে ইসলামের শিষ্টাচারের শিক্ষা আল্লাহ তাআলা সূরা হুজরাতের প্রথম 5টি আয়াতে দিয়েছেন যে আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের সাথে শিষ্টাচার প্রদর্শন করতে হবে। এবং আল্লাহ তাআলা বলেছেন ওলা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ, তার কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ যেন বড় না হয়, তার কণ্ঠের উপরে তোমরা কণ্ঠকে বড় করবে না, উঁচু স্বরে কথা বলবে না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। যদি করো আনতাহবাতা আমালুকুম, তাহলে তোমাদের আমল কিন্তু কি হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলার সময় তার কথার চাইতে বড় কথা, বড় আওয়াজ যেন আমাদের না হয়। আজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে নাই, কিন্তু ওলামা একরাম আছেন না নাই?
আমরা কি এই শিষ্টাচার নবীর ওয়ারিসদের প্রতি, আমাদের বাবা মার প্রতি, অন্যদের প্রতি আমরা এই শিষ্টাচারটাকে লক্ষ্য করে চলি? চলি না। অথচ তারা সিনিয়র হিসাবে, সম্মানের পাত্র হিসাবে তাদের প্রতি আমাদের এটা লক্ষ্য করা দরকার। কোথায় সে সন্তান আজ, যে সন্তান বাবার সামনে আস্তে আস্তে কথা বলে, জোরে কথা বলে না, এক কথা দুইবার জিজ্ঞেস করতে হয়, এই পরিমাণ সে লাজুক বাবা মার সামনে, সে সন্তান কি আছে এখন? নাই, হারিয়ে গেছে। কিন্তু আমরা দেখেছি, আমাদের চাইতে বয়সে যারা বড় তারা আরো বেশি দেখেছেন। এই দেশে, এই সমাজে সেই সন্তান ছিল যে সন্তান বাবার সামনে কথা বলতে মাথা নিচু করে, মাথা উঁচু করে বলতে পারতো না, লাজুকতার কারণে, লজ্জাশীলতার কারণে। মা ধমক দিলে নিচের দিকে তাকিয়ে থাকতো, পাল্টা কথা বলতো না। এরকম ছেলে আপনারা দেখেন নাই বড়রা যারা আছেন? এখন কি আছে? নাই, শেষ হয়ে গেছে সমাজটা, ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা খেয়ালও করি না। আর সেজন্য সূরা হুজরাতের কথা আমি বলেছি, প্রতিটি বিষয়বস্তু আজকের সমাজের সাথে অনেক বেশি প্রাসঙ্গিক, অনেক বেশি প্রাসঙ্গিক। আল্লাহ তাআলা আমাদেরকে শিষ্টাচার এটা আমাদের মধ্যে প্রয়োগ করে, এই শিষ্টাচারের এই গুণটা অর্জন করে, ইসলামী শিষ্টাচারকে অনুসরণ করে আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করুন। তাহলে ভাইরা আমার, আমরা বড়দেরকে সম্মান করব, সিনিয়রদেরকে ইজ্জত করব, কোরআন এবং হাদিসের সামনে, সুন্নাহর সামনে আমরা মাথা নত করব, তার সামনে আমাদের কোনো যুক্তি, কোনো বুদ্ধি, অন্য কিছু খাটানোর চেষ্টা করব না। এটাই হলো সূরা হুজরাতের প্রথম পাঁচটি আয়াতের নির্দেশনা। তাহলে প্রথমটা পেয়ে গেলাম, আল্লাহ এবং তার রাসূলের প্রতি শিষ্টাচার প্রদর্শন করতে হবে। নাম্বার 2, সূরা হুজরাতের 6 থেকে 8 নম্বর আয়াত, এই তিনটি আয়াত 6 থেকে 8, এই তিন আয়াতে আমাদেরকে সমাজের প্রতি আমাদের যে দায়িত্বশীলতা আছে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সচেতন করেছেন, এবং আমরা যেন দায়িত্বশীল মানুষ হই, দায়িত্বহীন কাজ যেন না করি। বিশেষ করে প্রপাগান্ডা, কোনো কিছু শুনলেই সেটা বলে বেড়ানো, এই কাজটা যেন আমরা না করি। এখন সোশ্যাল মিডিয়ার এই সময় যা তা মানুষ শুনলেই সেটা শেয়ার করে বেড়ায়, প্রচার করে বেড়ায়, বলে বেড়ায়। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? ব্যাপকভাবে আছে, ব্যাপকভাবে আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, এই সূরা হুজরাতের 6 থেকে 8 নম্বর আয়াতের একটা পর্যায়ে এই তিন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। ওই যে বলেছিলাম প্রতিটা সম্বোধনের শুরুতে আল্লাহ বলে নিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ওই সকল লোকেরা যাদের সাথে আল্লাহ তার জবানে হাল থেকে বোঝাতে চাচ্ছেন, যাদের সাথে আমার সম্পর্ক হলো যে তোমরা আমার বিশ্বাসী বান্দা, আমার প্রতি ঈমান রাখো, তোমাদেরকে বলছি, বড় আপন জেনে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল লোকেরা যারা ঈমান এনেছো, তোমরা শুনে রাখো, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যদি কোনো খারাপ মানুষ, ফাসিক মানুষ, যার ভিতরে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, সে যদি কোনো সংবাদ নিয়ে তোমাদেরকে এসে বলে, ফাতাবাইয়ানু, তাহলে সেই সংবাদটা তোমরা চেক করবে, যাচাই করবে, সেটা আগে তোমরা দেখবে, অনুসন্ধান করবে সত্য কিনা। যদি চেক করা ছাড়া সেটা তোমরা বিশ্বাস করো আর বলে বেড়াও মানুষকে, ওইটার উপরে সিদ্ধান্ত নিয়ে যদি কোনো কিছু করো, তাহলে আনতুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তাহলে তোমরা ভুল করে বসবে, এমন কাম করে বসবে, এমন ব্যক্তিকে দোষারোপ করে বসবে যে এরপরে তোমার লজ্জিত হইতে হবে, বলতে হবে ও সরি, ভুল হয়ে গেছে। এই জন্য সেটা যেন করতে না হয়, তোমাদের দায়িত্বশীল হতে হবে। না জেনে কারোর ব্যাপারে কোনো নেগেটিভ ধারণা পোষণ করা যাবে না, নেগেটিভ কোনো মন্তব্য করা যাবে না। সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে, অফলাইনে কারো কাছ থেকে কিছু শুনলাম আর ওটা বলে বেড়ালাম, এই চরিত্রের হওয়া যাবে না। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে তিনি যা শুনবেন তাই মানুষের কাছে বলে বেড়াবেন। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলেছেন না, এই রোগে রোগী হওয়া যাবে না, এই বদভ্যাসে আক্রান্ত মানুষ হওয়া যাবে না। আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। একজন আল্লাহ ভীরু মানুষ, আমি যার সম্পর্কে নিশ্চিত বা প্রায় নিশ্চিত, প্রবল ধারণা রাখি যে এই লোকটা মিথ্যা কথা বলবেন না, তখন তার কথার উপর আমি ভরসা রাখতে পারি। কিন্তু একটা মানুষ, তাকে জানি না, শুনি না, আননোন কোনো সোর্স থেকে কিছু পেলাম, অথবা তার মধ্যে আল্লাহর ভয় নাই, আমি তার উপর বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না। আজ মিডিয়াতে আমাদের যে সমস্ত ভাইরা কাজ করছেন, তারা সমাজের অনেক ত্রুটি, বিচ্যুতি, অসঙ্গতি তুলে ধরছেন। এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে টাকার জোরে অনেক সময় নিউজ তৈরি হয়, কারোর পক্ষে কিংবা কারোর বিপক্ষে, হয় কি হয় না? একইভাবে আমাদের প্রশাসনের ভাইয়েরা, তারা সমাজ থেকে অপরাধ প্রবণতা দূর করবার জন্য ওলামা একরাম যেরকম মানুষকে নীতিনৈতিকতার দীক্ষা কোরআন হাদিসের আলোকে দিয়ে থাকেন, তারাও আইন প্রয়োগ করার মাধ্যমে সমাজে অপরাধ প্রবণতা যেন কমে যায় সেই চেষ্টা তারাও করছেন, সেই অবদান স্বীকার্য। কিন্তু তার সাথে আবার এই ঘটনাগুলো ঘটে যে টাকার জোরে একটা মানুষ খারাপ, তাকে ভালো হিসাবে বেকসুর খালাস করে দেওয়ার ব্যবস্থা করা হয়, আবার একটা মানুষের তেমন কোনো দোষ নাই, তাকে আস্ত ভিলেন সাজিয়ে সমাজের মানুষের সামনে হেয় করা হয়। হয় কি হয় না? তাহলে বোঝা গেল যে সমাজের সর্বত্র এবং সব ক্ষেত্রেই আমরা যা শুনি, আমরা যা দেখি, তার সব সঠিক না, তার সব সত্য। একজন ইমানদারকে আল্লাহ বলেছেন সে যেন দায়িত্বশীল হয়, সে যেন বিচক্ষণতার পরিচয় দেয়। আল্লাহ তাআলা বলেছেন লা তাখফু লা তাখফু মা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো ধারণা নাই সে বিষয়ে তুমি অবস্থান গ্রহণ করবে না। একটা লোক উনি বলল যে উনি চুরি করছে, আর আমি ওনাকে চোর মনে করলাম না, এই অবস্থান আমি ততক্ষণ মতো গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হব, আমি না জানবো, আমার প্রবল ধারণা তৈরি না হবে যে হ্যাঁ উনি সত্য বলেছেন। বিশেষ করে যখন আননোন সোর্স থেকে পাই। আজ আমরা অনেক মানুষকে খারাপ জানি, হয়তো তারা ভালো, আবার অনেক মানুষকে ভালো জানি, হয়তো তারা খারাপ। বিশেষ করে অবাধ তথ্য প্রবাহের এই যুগে মিডিয়া যখন গোটা দুনিয়া মানুষের উপরে নানাভাবে প্রভাব বিস্তার করে আছে এবং সমাজকে নানা দিক থেকে প্রবাহিত করার ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা যখন অনেক বেশি, তখন মিডিয়া যেমন বলছিলাম যে অনেক ভালো কাজ যেমন করে, সমাজের অসঙ্গতি যেমন তুলে ধরে, সে অবদান যেমন মিডিয়াগুলোর আছে, সেই সাথে আবারও যে টাকার খেলায়, ক্ষমতার খেলায়, বিভিন্ন রাজনৈতিক চালে কিংবা নানান সুবিধা, নানান ধান্দা আন্তর্জাতিক বা দেশ কবলে পড়ে অনেক সময় দেখা যায় যে তারা আমাদেরকে যেটাকে সাদা বলে দেখায় আমরা ওটা সাদা দেখি, যেটাকে আমাদের কালো বলে দেখায় আমরা ওটাকে কালো দেখি। অথচ এমনও হয় অনেক সময় যে তারা যেটাকে সাদা দেখাচ্ছে সেটা আসলে সাদা না। তারা অনেক সময় আমাদেরকে হাসায় আমরা হাসি, আমাদেরকে কাঁদায় আমরা কাঁদি। একটা ছোট ইস্যুকে অনেক বড় করে দেখায়, আমরা সেটা দিয়ে মাতিয়ে পড়ি। আবার অনেক বড় ইস্যুকে অনেক ছোট করে ফেলে, সেটাকে আমরা কোনো পাত্তা দেই না। আছে না নাই? হয় কি হয় না? ইমানদারকে আল্লাহ তাআলা বলেছেন বিবেক খরচ করতে, আকল খরচ করতে, বুদ্ধিমত্তা খরচ করতে এবং ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে সংবাদ গ্রহণ করতে। অতএব কোনো ফাসিক যদি আপনাকে কোনো সংবাদ দেয়, অজানা কোনো সোর্স থেকে কোনো সংবাদ যদি আপনি পান, অনির্ভরযোগ্য কোনো সূত্র থেকে যদি আপনি পান, তাহলে সেটার উপরে ভিত্তি করে আপনি কারোর প্রতি কোনো ধারণা করতে যাবেন না, কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আমাদের দৈনন্দিন জীবনে এরকম বহু ঘটনা ঘটে যে আমরা সিদ্ধান্ত নিয়ে একটা মানুষকে খারাপ মনে করে হয়তো অ্যাকশনে চলে গেলাম, এরপরে একটা সময় জানলাম যে না, আসলে লোকটা খারাপ না। হয় কি হয় না? এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন সূরা হুজুরাতের 6 থেকে 8 নম্বর এই তিনটি আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের কাছে কোনো ফাসিক যদি কোনো সংবাদ দেয়, ফাতাবায়ানু, তাহলে সেটাকে চেক করবে। খবরদার, প্রপাগান্ডা করবে না, গুজব ছড়াবে না, মিথ্যা কথা ছড়াইয়ে বেড়াবে না না জেনে। ফেসবুকে আজকাল দেখা যায় অনেকে কিছু একটা পাইলেই হলো, দুনিয়ার ব্যাপার তো আছে, দিনের ব্যাপারও আছে। কিছু হাদিস দেখবেন ফেসবুকে, এই হাদিসগুলোর কোনো সূত্র টূত্র নাই। বিশেষ করে এক শ্রেণীর হাদিস আছে, শেষে লেখা থাকে হযরত আলী। কি লেখা থাকে? হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অনেক হাদিস বলেছেন, এটা সত্য, কিন্তু দেখা যায় অনেক ভিত্তিহীন কথাবার্তা ওনার নাম দিয়ে চালাই দিচ্ছে, ভিত্তির কোনো খোঁজ খবর নাই, সূত্রের কোনো খোঁজ খবর নাই। আবার অনেকে নিজের মন গড়া কোনো কথা বলে শেষে লেখা দেয় আল হাদিস, আল হাদিস, আসলে এটা জাল হাদিস।
যেটা লিখছে আল হাদিস, ওটা আসলে কি? জাল হাদিস। তো ইমানদার চেক করবে যে হাদিসটা যদি হাদিস হয়ে থাকে তাহলে হাদিসের কোন গ্রন্থে আছে, বুখারীতে না মুসলিমে, তিরমিজিতে না নাসাইতে, ইবনে মাজাহ না আবু দাউদে, মুসনাদে আহমদে না ইবনে হিব্বানে, মুস্তাদরাকে হাকিমে না অন্য কোনো কিতাবে। ইমানদার চেক করবে, মিনিমাম তার যতটুকু যোগ্যতা আছে ততটুকু দিয়ে অন্তত সে অনুসন্ধান করার চেষ্টা করবে। এটা করতে হবে। প্রায় সময় আপনারা দেখেন যে ফেসবুকে অমুকে এটা বলেছে, মিথ্যা কথা ছড়ায় দিল তার নামে এবং ভাইরাল হয়ে গেল, অথচ দেখা গেল বাস্তবে ঘটনা ভিন্ন। তো ইমানদার কখনো যাচাই বাছাই ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে? গোটা সমাজে আজ গুজব এর ছড়াছড়ি চলছে। কত গুজব, কত গুজবের কারণে আমাদের কত ক্ষতি হচ্ছে। মুসলমান কখনো গুজবে কান দিবে না, যা তা শুনবে সেটাকে বলে বেড়াবে না। কিছু পাইলেন আর শেয়ার দিলেন, পাইলেন আর কপি পেস্ট মারলেন, পাইলেন আর মানুষকে বলে বেড়ালেন না। আপনাকে দায়িত্বশীল হতে হবে যদি আপনি মুসলমান হয়ে থাকেন। আজ এই দায়িত্বশীল মুসলমানের সংখ্যা অনেক কম, হারিয়ে যাচ্ছে। ঘরে ঘরে অশান্তি দেখবেন। এ মূল কারণ কি? এই অনির্ভরযোগ্য কথার উপরে কান দেওয়া। কত স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। কেন? অমুকে বলছে তোমার বউ অমুকের সাথে কথা বলছে, আপনার কাছে কোনো প্রমাণও নাই, অযথা অশান্তি হচ্ছে কি হচ্ছে না? ডাহা মিথ্যা কথার উপর ভিত্তি করে আপনি ডিসিশন নিয়ে ফেললেন, আপনি তাকে খারাপ মনে করা শুরু করলেন, বাস তার উপরে আপনি খড়গহস্ত হয়ে গেলেন। বাস্তবিক ঘটনা ভিন্ন। এই জন্য ইমানদার সবসময় যাচাই বাছাই করে সিদ্ধান্ত গ্রহণ করবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। শেষে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম। এই জায়গায় প্রথমত আল্লাহ আমাদেরকে গুজবে কান দিতে নিষেধ করেছেন। দ্বিতীয় বিষয়বস্তুতে আরেকটা পয়েন্ট, দ্বিতীয় বিষয়বস্তুটার জন্য আল্লাহ বলেছেন আমরা যেন পরস্পরের মধ্যে মীমাংসা করি, গন্ডগোল না বাড়াই। আমাদের সমাজে আপনি দেখবেন চতুর্দিকেই যে ভাইয়ে ভাইয়ে গন্ডগোল লাগলে আরেকজন সেখানে একটু চুনা লাগানোর চেষ্টা করে। কি লাগানোর চেষ্টা করে? চুনা লাগানোর চেষ্টা করে, মানে গন্ডগোলটা যাতে একটু বাড়ায়। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে একটু মনোমালিন্য হয়েছে, তো কিছু মানুষরূপী ইবলিস দেখবেন, ইবলিস এগুলা মানুষের রূপে আসছে কিন্তু ইবলিস। এদের কাজ হলো বউর কাছে যে বউকে ফুসলানো, স্বামীর কাছে গিয়ে স্বামীর ফুসলানো। এরকম কিছু চগলখোর আছে না নাই? বউর কাছে যেয়ে বলবে, ভাবি আপনার মতো এত সুন্দরী মানুষ, রাজকন্যার মতো, এই লোকটা আপনার মর্যাদা দিতে পারলো না, আপনার বাপ মা কি দেখে বিয়ে দিল, আহারে। তখন মহিলা ফুলে যায়, তাই তো। আবার ওই ছেলেটাকে যায় বলে, ভাই আপনার জীবনটা ভাই এভাবে কাটাই দিলেন, আপনি অনেক ধৈর্যশীল ভাই, পাম্পট্টি দিয়ে দিল বোর বিরুদ্ধে। তখন সে চিন্তা করলে হ্যাঁ তাই তো। তো এরকম কিছু কাজ করানোওয়ালা মানুষ সমাজে আছে না নাই?
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযী ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, মুমিনরা সব পরস্পর পরস্পরের ভাই, অতএব তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করবে, সমস্যা থাকলে সমস্যা দূর করবে। আপনারা অনেকে জানেন দুজন মানুষের মধ্যে গন্ডগোল লাগছে, আপনি যদি তাদের মধ্যে মিল তৈরি করার জন্য মিথ্যা কথা বলেন, কি মিথ্যা কথা বললেন? তার কাছে যা বললেন, ভাই আপনি ওনার উপরে এত খেপা কেন? আমি তো জানি উনি আপনারে খুব ভালো জানে। এই যে একটা কথা বললেন, তখন সে লোকটার মধ্যে চিন্তা হবে যে তাই তো, তাহলে তো আমারও যদি সে ভালোই জানে, আমার অগোচরে ভালোই বলে, তাহলে আমি কেন করি? দূরত্ব কমবে না বাড়বে? কমবে। এই সমাজে যত অশান্তি, যত ব্যত্যয়, যত ফাসাদ আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো হলো কোরআন থেকে দূরে সরবার কারণে। আপনি যদি কোরআনের কাছে ফিরে আসেন, সমাজকে যদি কোরআন দ্বারা পরিচালিত করেন, ব্যক্তি এবং সমাজ যদি কোরআনকে পাঠ পুনর্পাঠ বারবার পাঠ যদি করতে থাকে, কোরআন স্টাডির মধ্যে যদি আমরা থাকি, আমাদের সমাজটা আলোকিত হয়ে যাবে, আমাদের জীবনটা সোনালী জীবন হবে, এখানে কোনো হানাহানি থাকবে না, যেমন হয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার সাহাবীদের মধ্যে। যে মানুষগুলো সামান্য একটু ওটের পানি খাওয়াকে কেন্দ্র করে, যে কুয়া থেকে কে আগে ওটকে পানি পান করাবে, কার ওটকে আগে পানি পান করাবে, এটা নিয়ে গন্ডগোল লেগে যুদ্ধ শুরু করেছে, এবং সেই যুদ্ধ বংশ পরম্পরা অব্যাহত রেখেছে। বাপ মারা যাওয়ার সময় ছেলেকে ওসিয়ত করে যেত যে বাবা, ওই যে ওটের পানি খাওয়া নিয়ে আমার জোয়ানকালে অমুক গোষ্ঠীর সাথে আমাদের গোষ্ঠীর ঝগড়া হয়েছিল, মারামারি হয়েছে, খুনাখুনি হয়েছে, বহুত মানুষ মারা গেছে, এখনো পর্যন্ত এটা সুরাহা করে ওদের শেষ করতে পারি নাই, আমি তো চলে যাচ্ছি, তুমি কাজটা চালায় যাও। এইভাবে ওসিয়ত করতো জাহেলি যুগে মানুষ। ওই লোক আবার তার সন্তানকে ওসিয়ত করত। সেই রকম দা এবং কোমলা যাদের মধ্যে সম্পর্ক ছিল, সে আউস এবং খাজরাজ, সেই বনু নাজির এবং বনু কোরাইজা, সেরকম দা কোমলা সম্পর্ক রাখা গোত্রগুলোকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র কোরআনের এই কোষ্ঠী পাথরের এটার ঘষা দিয়ে, এটার মাজা দিয়ে, এটার আলো দিয়ে, এটার শিক্ষা দিয়ে, এটার সান্নিধ্যে এনে এমন মানুষ করেছেন, তার জন্য 100 বছর লাগে নাই, সামান্য কিছুদিনের ব্যবধানে, সামান্য কিছু মুহূর্তের ব্যবধানে এই কোরআনের সংস্রবে আসার পরে সে মানুষগুলো তারা ভাই ভাই হয়ে গেছেন। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছেন যে তোমরা সেই সময়ের কথা স্মরণ করো যে তোমরা ঈমান আনার কারণে ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহর নিয়ামতে তোমরা ভাই ভাই হয়ে গেছো। ও আউস খাজরাজ, ও বনু নাজির এবং বনু কুরাইজা, তোমরা নিজেদের মধ্যকার সম্পর্কগুলো আগের ইতিহাসের কথা চিন্তা করো, কি ছিলে তোমরা।
বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহর নিয়ামতে তোমরা ভাই ভাই হয়ে গেছে। এক দস্তরখানে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খানা খাইয়েছেন। এর জন্য কোনো আন্তর্জাতিক সংস্থার কোনো শান্তি আলাপের দরকার হয় নাই, এর জন্য কোনো শান্তি বৈঠকের দরকার হয় নাই, পতাকা মিস বৈঠকের দরকার হয় নাই। শুধু কোরআনের সংস্রবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এনেছেন, শুধু ঈমান তারা এনেছে। তার সোহবতে, তার সান্নিধ্যে তাদেরকে দাকমড়া সম্পর্কগুলোকে ভুলে তারা ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা চলেছেন। আজ মুসলমান দুই নম্বরই করে, প্রতারণা করে, মিথ্যা কথা বলে, ধোকা দেয়, কথা ঠিক নাই, ওয়াদা খেলাপ করে, বাবা মার অবাধ্য হয়, মানুষের পেছনে সমালোচনা করে, মানুষের নামে মিথ্যাচার করে, গুজবে কান দেয়, আরেকজনের উপরে জুলুম করে, হাজারটা অন্যায় করে, নাম তার মুসলমান। তার কারণ হলো সে কোরআন থেকে সরে গেছে, সে কোরআনে নাই। কোরআন এক দেশে, সে আরেক দেশে। সে কোরআনের প্রতি ঈমান আনে মুখে, কিন্তু কোরআন চর্চা করে না। এই জন্য আমি শুরুতে অনুরোধ করেছি, করজোড় করে আপনাদেরকে বলে যেতে চাই, সূরা হুজরাতটা বারবার করে পড়বেন। শুধু সূরা হুজুরাত না, গোটা কোরআন পড়বেন বুঝে বুঝে, ওলামাদের সোহবত এবং সান্নিধ্যে থেকে। কোরআন আমাদের জীবন থেকে সরে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। তাহলে যেটা বলছিলাম, 6 থেকে 8 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি বিষয় বলেছেন। এক হলো আমরা যেন গুজবে কান না দিই, যা শুনি তা বিশ্বাস করে না বেড়াই, একটু যেন বিবেক বুদ্ধি খরচ করে বিচক্ষণ হওয়ার চেষ্টা করি। এটা যদি করি পরিবারে অশান্তি থাকবে না, সমাজে অশান্তি থাকবে না, দেশে অশান্তি থাকবে না, সব বড় বড় এই জাতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা এই তিন আয়াতের মধ্যে আরেকটি বিষয় বলেছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদাররা সবাই ভাই ভাই। আজকাল অন্য সব বিষয় আপনি বাদ দেন, ইসলামিক ইস্যুতে আসেন। ইসলামিক ইস্যুতে আমি এক হুজুর, উনি আর এক হুজুর, ওনার সাথে আমার কোনো বিষয়ে মতপার্থক্য আছে। এই মতপার্থক্য যদি থাকে তাহলে আপনি আরেকজন মানুষ মাঝখান থেকে আপনার কাজ হবে কি আমাদের দূরত্ব কমানো না আরো বাড়ানো? কিন্তু আমাদের সমাজে হয় কি, আমার কাছে এসে পামপট্টি দিয়ে আমাকে ওনার বিরুদ্ধে খেপায়, ওনার কাছে যায় পামপট্টি দিয়ে আমার বিরুদ্ধে খেপায়। আছে না নাই? এটার জন্য আমাদের ইউটিউবার ভাইদের আবার খুব অবদান বেশি। সবাই না হলেও এক শ্রেণীর ইউটিউবার ভাইরা আছে, অহেতুক লাগালাগি করে দেয়, একটু ভিউ বেশি হবে, একটু পয়সা কামাই বেশি হবে, কিন্তু তার জন্য কত বড় জঘন্য কাজ করছে, মুসলিম মিল্লাতের বিরুদ্ধে, নিজের অস্তিত্বের বিরুদ্ধে ছুরি ধরছে কিছু টাকার লোভে। আমাদের কিছু ভাইরা আছে। আবার ইউটিউবার ভাইদের দোষ দিয়ে কি করব, আমার মতো অনেক মৌলভী সাহেবরাও আছে যে নিজেদের মধ্যে গন্ডগোলগুলো বাড়াচ্ছে। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ওনার সাথে আমার শত বিষয় মত পার্থক্য থাকতে পারে, উনি আমার ভাই কি ভাই না, যদি উনি মুমিন হয়ে থাকেন, ইমানের গণ্ডিতে যদি থাকে, অবশ্যই সে আমার ভাই। কেউ বিদআতে লিপ্ত, তিনি জানেন না সুন্নাহ, তিনি বিদাতে আক্রান্ত। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলতেন, যিনি বিদাতে আক্রান্ত সে আমার ভুলে থাকা ভাই। আমার আপন মায়ের পেটের ভাই যদি মদে আসক্ত হয়, মাদক আসক্ত হয়, রাস্তায় পড়ে থাকে, আমার কষ্ট লাগবে, আমার দুঃখ হবে, হয়তো ঘৃণাও হবে, কিন্তু তাকে আমি শত্রু জ্ঞান করবো না, সে আমার ভাই, আমার আফসোস হবে। আজ মুসলমানের মধ্যে সেই মানসিকতা আছে এখন? দা কুমড়া সম্পর্ক, উনি এক গ্রুপ, আমি এক গ্রুপ। উনি যদি সঠিক কিছুও বলে, আমি ওইটাকে ঘুরায় ফিরায় ইনায়া বিনায়া ওইটাকে ভুল বলে দাঁড় করাই দিই। আর আমার পক্ষের লোক যদি কোনো উল্টাপাল্টা কিছুও বলে, তো আমি ওইটাকে ধামাচাপা দিয়ে বলি, না সব ঠিক আছে। তো এই রোগ আমাদের মধ্যে আছে না নাই? যতক্ষণ পর্যন্ত ইমানের গণ্ডিতে কেউ থাকবে সে আমার ভাই, সে ভাইকে আমার দূরে সরানো চলবে না। ভুলকে আমি ভুল বলবো, সঠিককে আমি সঠিক বলবো। আমি বলছি না বেদাতকে আপনি আলিঙ্গন করেন, আমি বেদাতকে আপনাকে গ্রহণ করতে বলছি না, কিন্তু দিন শেষে আপনার ভাই, এটা মাথায় রেখে, সে আপনার শত্রু না। মুসলমানের শত্রু, তাদের সাথে লড়াই করা মুসলমান ভুলে গেছে, এখন লড়াই নিজেরা নিজেরা করে। আমরা এই পদ্ধতি নিয়ে গন্ডগোল করতেছি যে ইবলিস আমাদের সবার কমন শত্রু, এর অ্যাটাক করতে হবে, সবাই একমত। কিন্তু কিভাবে হবে? উনি বলতেছেন পিস্তল দিয়ে মারতে হবে, উনি বলতেছেন না ছুরি দিয়ে মারতে হবে, উনি বলছেন না লাঠি দিয়ে মারতে হবে, আমি বলছি না পাথর দিয়ে মারতে হবে। এবার ইবলিসে আর মারার খবর নাই, আমরা নিজেরা।